আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে এই ভর দুপুর বেলায় কোরআনের আহ্বানে কোরআনের এই ময়দানে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন, যিনি মেহেরবানি করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন, এই সব নিয়ামতের মালিককে যে মহান মনিব আমাদেরকে এত নিয়ামতে ধন্য করলেন। আমরা আলোচনা শুরুতে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতু শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা ওয়া কুদওয়াতুনা হাবিবুনা ওয়া উসওয়াতুনা সানাদুনা তাবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে ইজামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, বলুন আমিন। প্রিয় ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল আনকাবুতের প্রথম তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত দুখানা ছোট ছোট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম। আলিফ লাম মিম এর অর্থ একমাত্র কে জানেন? কোরআন মাজিদে বিভিন্ন সূরা শুরু হয়েছে জাতীয় শব্দ দিয়ে, ইয়াসিন, হামিম, তাহা, আলিফ লাম রা, এরকম সূরা আছে উনত্রিশটা। কয়টা? কোরআনের যতগুলো হরফ আছে তার চোদ্দটাই এখানে ব্যবহার হয়েছে। কারণ আমরা জানি আরবিতে হরফ কয়টা?
তার মাঝে চোদ্দটা এখানে ব্যবহার হলো উনত্রিশটি সূরার সম্মুখে। এগুলোকে বলা হয় বিচ্ছিন্ন হরফ, হুরুফুল মুকাত্তাআত। এই আয়াতগুলোকে বলা হয় আয়াতুল মুতাশাবিহাত। এগুলোর অর্থ আল্লাহই ভালো জানেন। পৃথিবীর প্রায় সব মুফাসসির একমত, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহ। এগুলো দিয়ে কি বুঝাতে চেয়েছেন আল্লাহ তিনি একমাত্র জানেন। এই আয়াতগুলোর ব্যাখ্যা জানার জন্য চেষ্টা করার কোনো দরকার নেই। কোন সাহাবী প্রিয় নবীকে এই আয়াতগুলোর ব্যাখ্যা জিজ্ঞাসা করেন নাই। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিজের স্বেচ্ছায় এই আয়াতগুলোর ব্যাখ্যা শোনান নাই। এগুলোর সাথে শরীয়তের বিধান জড়িত নয়, তবে এগুলো কোরআনের আয়াত, এটা বিশ্বাস করা ফরজ, অর্থ জানা জরুরি না। এই জন্য আমরা বলে দিলাম আলিফ লাম মিম, এগুলোর অর্থ জানেন একমাত্র কে? এরপরে আবার আল্লাহ বলছেন হাসিবান নাস, মানুষ কি মনে করে, মানুষ কি ধারণা করছে, আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেয়া হবে, জান্নাত দিয়ে দেয়া হবে। ওয়া হুম লা ইফতানুন আইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমান এনেছি, আমরা আল্লাহকে বিশ্বাস করি। ওয়া হুম লা ইফতানুন, এই কথাটা সঠিক না ভেজাল, আসল না নকল, পরীক্ষা বুঝি করা হবে না। পরীক্ষা না করে আমি আল্লাহ তাদেরকে ছাড়বো না। তাহলে আপনারা আমরা যারা ইমানদার, আমাদেরকে পরীক্ষা করবেন ঘোষণা দিলেন কে? এবার আপনারা বলতে পারেন, আরে আমরা শেষ নবীর উম্মত, ইমানদার আমরা দাবি করলাম, আল্লাহ বুঝি পরীক্ষা করব। আল্লাহ কয় শোনো, ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের মাঝে যারা ঈমান এনেছে, তারা তোমরা যারা ঈমান এনেছো ভেবো না আমি শুধু তোমাদের পরীক্ষা করব, তোমাদের আগে যারা ঈমানদার ছিল ওয়ালাকাদ ফাতান্না, আমি তাদেরকেও পরীক্ষা করেছি।
এটা আমি আল্লাহর নিয়ম। এ পরীক্ষার মাধ্যমে ফালিয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। কারা আসল ইমানদার, কারা বেজালওয়ালা, কারা ইমানদারের সুরত ধরছে আসলে ইমানদার না, আমি পরীক্ষার মাধ্যমে যাচাই করে নেব। কারণ কি? কারণ হলো দামি জিনিস নকল হয় বেশি, তাই যে দামি জিনিস নেয় সে যাচাই করা ছাড়া নেয় না। এই জমিনে বহুল বহুল প্রচলিত, বহুল ব্যবহৃত সবচেয়ে দামি পদার্থের নাম হলো স্বর্ণ। এখন এক ভরি স্বর্ণের দাম, যেটা বাইশ ক্যারেট একুশ ক্যারেট, এটার দাম লাখ টাকা বেশি, জানেন না? আমার বন্ধু, তামাম দুনিয়াতে স্বর্ণ সমানভাবে প্রচলিত। এক দেশের টাকা আর এক দেশে চলে না, কিন্তু এক দেশের স্বর্ণ আর এক দেশে। আমার প্রিয় ভাই, এই স্বর্ণ যখন কেউ বিক্রি করে, কেউ কিনে, তখন এটা যাচাই করা ছাড়া কিনুন নাও কিনে না, বেচুন নাও বেচতে গেলে দোকানদার গ্রহণ করবে না। আমরা যখন স্বর্ণ কিনি, আমরা তখন এখন দেখি হলোগ্রাম। আমরা দোকানদারকে বলি এটা কত ক্যারেট, কয় একুশ। কোন জায়গায় লেখা আছে একটু দেখান। যারা সচেতন মানুষ তারা দেখে ছোট্ট করে চিকন একটা সিলমোহর আছে। সিলমোহর ছাড়া এখন স্বর্ণ বিক্রি নিষেধ। যদি আপনি কিনেন ধরা খাবেন, বিক্রি করতে গেলে আরো ধরা। কেননা বলবে এটা অনেক আগের স্বর্ণ, এটা অ্যানালগ, এটা ডিজিটাল না। সিলমোহর দেখে কিনবে। আপনি দোকানদার থেকে শিওর হলেন এটা আঠারো গ্রাম, এটা আঠারো ক্যারেট, উনিশ ক্যারেট, বিশ ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট। আর আপনি যদি বিক্রি করতে যান, তাহলে দোকানদার কষা মাইরা দেখবে কোষ্ঠী পাথরে এটা কত ক্যারেট নাকি এটা ইমিটেশন। যাচাই করা ছাড়া কিনে না, কারণ স্বর্ণের মাঝে ভেজাল আছে। পাঁচশো টাকার নোট, হাজার টাকার নোট আমরা যখন একজন আরেকজনকে দেই, তখন আমরা কোনায় ধরে ঘষা মারি। দশ টাকার নোট ঘষা মারছেন কয়দিন? কথা কয় না।
দশ টাকার নোট, পাঁচ টাকার নোটে কোনোদিন ঘষা মারছেননি? তো হাজার টাকায় ঘষা মারেন, কারণটা কি? কারণ এটা দামি, তাই এটা নকল হয়। দশ টাকার নোট পাগলও নকল বানায় না, কারণ এখানে কাগজের দাম উঠবো না। ইমান হলো আল্লাহর জমিনে আল্লাহ দেয়া সবচেয়ে বড় দামি নেয়ামত, এর চেয়ে দামি কোনো নেয়ামত আর নেই। এই জন্য কার ইমান খাঁটি, কার ইমান বেজাল, আল্লাহ কয় আমিও যাচাই করা ছাড়া তাকেও জান্নাত দেব না। এখন আপনাদের যাদের ইমান আছে পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, কারণ আল্লাহ কইছে আমি পরীক্ষা ছাড়া ছাড়তাম না। আরেক আয়াতে আল্লাহ তাআলা বললেন পরীক্ষাটা আমি করবো, কি কি দিয়ে করবো শোনো, পরীক্ষার সিলেবাস শোনো। আমরা যারা এসএসসি, এইচএসসি, দাখিল, ফাজিল, আলেম, কামেল, দাওরা, মেশকাত, জামাত বিভিন্ন পরীক্ষা দেই, ফুট করে পরীক্ষা হইয়া যায় নাকি আগে সিলেবাস ঘোষণা হয়? সিলেবাস ঘোষণা হয় বছরের একবারে শুরুতে, তারপরে এবার মাসিক পরীক্ষা হয়, ত্রৈমাসিক হয়, ষান্মাসিক হয়, বার্ষিক হয়, সিলেবাসের আলোকে। কারণ সিলেবাস না দিয়া যদি ছাত্রকে প্রশ্ন লেখা দেয় ছাত্রের বিপদ হবে, বুঝবে না, প্রস্তুতি হবে না, ফেল করবে। তো আমার আল্লাহ আমাদের পরীক্ষা না নিয়ে ছাড়বে না বলল, তাই পরীক্ষার সিলেবাস অন্য আয়াতে আল্লাহ নিজ ঘোষণা। সিলেবাসটা জানতে চান কিনা? তো না জানলে পরীক্ষা দিবেন কেমনে? কারণ যদি আপনি মোমেন হন, ইমান থাকে, আল্লাহ কয় পরীক্ষা ছাড়া ছাড়বো না, এতে বোঝা যায় মোমেন আপনি, আপনারও পরীক্ষা হবেই। সিলেবাসটা সহজ, এদেশের লোকেরাই সিলেবাস অনেকেই জানে, কারণ যে আয়াতে সিলেবাস বলেছে সেই আয়াত নামাজের মাঝে ইমাম সাহেবরা প্রায় তেলাওয়াত করে। আমার সাথে সিলেবাসটা একটু পড়ে ফেলুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সুবহানাল্লাহ। এই আয়াত হলো সিলেবাস। ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। শব্দ বড় শক্ত, লামে তাকিদ নুনে সাকিলা।
লানাবলুওয়ান্নাকুম, শুরুতে লাম, ওয়ার পরে লাম, ওয়া হলো আতফ, লাম হলো তাকিদ, এরপরে আছে নুন সাকিলা আর একটা তাকিদ। বাংলা অর্থ দাঁড়ালো আমি নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের পরীক্ষা করব। কে বলতেছে? আল্লাহর কথার মাঝে কোনো কিছু মিস হয়, খেলাফ হয়? যিনি তিনি যা বলেন সেটা পাই না। আমি অবশ্যই পরীক্ষা করব। কে দিয়ে পরীক্ষা করব? মিনাল খাউফ, ভয় দিয়ে, ভয় দিয়ে। আমি বলবো হারাম খাইও না, শয়তান তোমাকে ভয় দেখাবে, না খাইলে গরিব হইয়া যাইবি। আমি বলবো ওজনে কম দিও না, মালে ভেজাল দিও না, শয়তান তোমাকে ভয় দেখাবে, তাহলে তুমি তো আস্তে আস্তে ঘুরে বিপদে পড়বা, দরিদ্র হইবা। দেশে জিনিসের দাম যেমনি বাড়তেছে, অন্য অন্যরা হারাম খেয়ে বড় লোক হয়, তুমি তাদের মতো বড় লোক হইতে পারবা না, তুমিও হারাম খাও, শয়তান দারিদ্রতার ভয় দেখাবে। আমি আল্লাহ বলি অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ায় যাও, কথা বলো, হক কথা বলো। শয়তান এসে ভয় দেখাবে, এই হুজুর হক কথা বললে কিন্তু ইমামতি বেশি দিন, তাই আপনি হক কথা আপাতত, এই ভাই হক কথা বেশি কন, শোনেন না মানুষ জেলে যায়, শয়তান আপনারে বলবে বেশি হক কথা কইলে কিন্তু জেলে যাওয়া, তাই আপাতত চুপ। আল্লাহ বলে হক কথা বলো, কুনু কাওয়ামিনা লিল্লাহ শুহাদা বিল কিসত ওয়ালাউ আলা আনফুসিকুম ওয়া বিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ও দুনিয়ার মানুষ, তুমি আল্লাহর জন্য সত্যের পক্ষে মাথা তুলে দাঁড়ায়া যাও। সত্যের পক্ষে দাঁড়াতে গেলে যদি নিজের ক্ষতি হয়, তোমার মা বাবার বিরুদ্ধে যায়, আপনজন নারাজ হয়ে যায়, সত্যের ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। বলেছেন কে? কুনু কাওয়ামিন, তোমরা দণ্ডায়মান হয়ে যাও। শয়তান বলে না না না, এই কথাটা কইলে তোমার বাবা নারাজ হবে, এই হক কথা কইলে তোমার ভাই নারাজ হবে, এই হক কথা কইতে গেলে এলাকার চেয়ারম্যান সাহেব ঠেক পা যাইব। গ্রাম্য সালিশে আপনিও গেছেন। কিছু কিছু ব্যাপারে গ্রামে ফয়সালা হয়, দরবার হয়। আপনাদের এই নান্দাইলে আসেনি? এটা কি হোসেনপুর নি? নান্দাইল, নান্দাইলে সিস্টেম আসেনি? আছে। গ্রাম্য দরবারে যাইয়া বিচারক তিন চারজন দেখলেন যে এমন ভাবে পাঁচটাই না কথা কয়, চারটাই না কথা কয়। আপনি বুদ্ধিমান, আপনি বুঝা ফেলছেন এই তিনজনই গোশ খাইয়া আইছে, না হয় বেড়া চারটাই না কেন?
কিন্তু আপনি আবার ভাবতেছেন যদি আমি এখন তাদের বিরুদ্ধে হক কথা বলি, সত্যের পক্ষে অবস্থান নেই, তিনজনই এলাকার নেতা, তাহলে আমার সামনে বিপদ হতে। তাই শয়তান আপনাকে বলবে হক কথা আপাতত বলা যাবে না, ভয় দেখাবে জেলে, ভয় দেখাবে চাকরি। ইসলামের পক্ষে অবস্থান নিলে মুরিদ কমে যাবে, সরকার এসে খানকা বন্ধ করে দিব, তোমার ভিত্তি মানবো না, জেলে নিয়ে যাবে। দুনিয়ার সবচেয়ে বড় মুফাসসির তুমি হইয়া কি লাভ হইব যদি তুমি জেলখানায় পয়সা দাও, তোমারও আর শুনবো কেনা? এই জন্য জেলের ভয় দেখাবে, মামলার ভয় দেখাবে, হামলার ভয় দেখাবে, দারিদ্রতার ভয় দেখাবে। আল্লাহ বলে আমি তোমাকে ভীতি দিয়ে পরীক্ষা করব। আমাদের সাথে জন্মের পর থেকে মরা পর্যন্ত শয়তান লাগাইয়া রাখছে কে? আমাদের দেহের রক্তের ভিতরে শয়তান হাঁটতে পারে, এটা কি জানেন আপনারা? এই ক্ষমতা দিল কে? শয়তান কবে শয়তান হইল? আদমের সময় নাকি যেদিন আদম রে ফেরে সেজদা করলো না? আচ্ছা, শয়তান যদি পাঁচ হাজার চার হাজার বছর হায়াত পায়া মরে যাইতো, তাহলে আমরা তো বেঁচে যাইতাম। বেটারা কিয়ামত পর্যন্ত হায়াত দিল কে? শয়তান ইয়াজরি মিনান নাসি মাজরাদ দাম, মানুষের দেহের মাঝে রক্ত যেমন চলাচল করে, রাসূলুল্লাহ বলে শয়তানকে আল্লাহ সে ক্ষমতা দিছে, সেও তোমার লোহিত কণিকার সাথে চলতে পারে। আল্লাহ তাকে আমাদের পিছনে লাগাইলো আমাদেরকে পরীক্ষা করার জন্য, সে সেই প্যাঁচ লাগাইয়া দেবে। এখন পরীক্ষা পাশ করতে হলে সকল ভয়কে জয় করা লাগবে, ঠিক না? আমি পরোয়া করি না, হারাম খাবো না, আমি ওজনে কম দেবো না, মালে বেতাল দিব না, তাহলে পরীক্ষা আপনি পাস। এতে করে কম খেয়ে থাকবে, কুড়ে করে থাকবে, হারাম ব্যবসা আমি করবো না, দিনে তিন বেলার জায়গায় এক বেলা খাবো, আপনি পাস। শয়তান আপনাকে ভয় দেখাবে, এই হক কথা বললে জেলে যাওয়া লাগবে। আর আপনি শয়তানকে তখন বলে দেবেন, ইমাম ইউসুফ যদি জেল খাটতে পারে, ইমাম আবু হানিফা জেল খাটতে পারে, ইমাম বুখারী জেল খাটতে পারে, আমার নবী মুহাম্মদ তিন বছর জেলে থাকতে পারে, আমি জেল খাটলে কি? ইউসুফ নবী জেল খাটে নাই, আমি খাটলে অসুবিধা কি? পাস, হক কথা আমি বলবোই। চাকরি চলে গেলে অসুবিধা কি? আমার রিজিকের মালিক কি চাকরি না আল্লাহ? হক কথা বলবো, চাকরি চলে যাক। হক কথা বললে মাহফিল বন্ধ হয়ে যাবে, ওয়াজ বন্ধ হবে, হলে হোক। হক কথা বললে জেলখানা যাওয়া লাগবে, ফাঁসিতে ঝুলা লাগবে, অসুবিধা কি? আমির হামজা যদি কলিজা দিতে পারে আল্লাহর জন্য, আমি ফাঁসির রশি গলায় দিতে অসুবিধা কি? আমি হক কথা বলবোই। ভয়কে যে জয় করবে সে আল্লাহর পরীক্ষায় পাশ, আর যে ভয়ে হক কথা বলবে না আল্লাহর পরীক্ষায় ফেল। এখন বাংলাদেশে পাশওয়ালা লোক বেশি না ফেলওয়ালা? হক কথা বলার লোক সমাজে অনেক কম।
ইমামতি চলে যাবে, খতিব হক কথা বলে না। মাদ্রাসার চাকরি চলে যাবে, প্রিন্সিপাল শিক্ষকেরা হক কথা বলে না। এই জালিয়া মাদ্রাসাগুলোর লাইব্রেরিতে বেড়া বুড়ির ছবি একসাথে ঝুলাই রাখা লাগে। মহিলার ছবি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপালের অফিসে আছে না নাই? প্রিন্সিপালরা এই লইয়া কয়টা মিটিং করছে, কয়টা মিছিল করছে যে আমরা আমাদের মাদ্রাসার মাঝে মহিলার ছবি ঝুলাবো না। একটা মিছিল করছে, প্রতিবাদ করছে? যে মহিলার ছবি মাদ্রাসার অফিসের মধ্যে তোমরা ঝুলাইছ, ওই মহিলার কান দেখা যায়, চুল দেখা যায়, গলা দেখা যায়, ওই মহিলার দিকে তাকাইলে সওয়াব হবে না গুনাহ হবে? তো প্রিন্সিপালরা তোমরা সবাই গুনার সাথে একমত কেন হলাম? কারণ সবাই চাকরি চলে যাবে। আমার বন্ধু, আপনি কি বলবেন হুজুর, আপনিও তো চাকরি করেন, আপনি কোন কেন? আমরা তো বুঝি, কারণ আপনি তো মাহফিল করে পয়সা পান। ও দোস্ত, মাদ্রাসার চাকরি গেলে মাহফিল আমারে খাওয়াইবো, হক কথা বললে মাহফিলও তো বন্ধ হতে পারে। চাকরি চলে যাক, মাহফিল বন্ধ হয়ে যাক, ইমান বাঁচাতে হলে হক কথা বলতেই হবে, না তুমি ফেল। মাদ্রাসার বর্তমান পাঠ্য সিলেবাসের মাঝে, স্কুলের পাঠ্য সিলেবাসের মাঝে বিবর্তনবাদ ঢুকাইছে। গত বছর ঢুকাইছিল বিবর্তনবাদ, এবার ঢুকাইছে ট্রান্সজেন্ডার। এ বিষয়ে শিক্ষকরা কয়জন কথা বলেছে, কয়জন রাস্তায় নামছে? বিবর্তনবাদ বিশ্বাস করলে ইমান চলে যাবে। বিবর্তনবাদ মানে হলো মানুষ নাকি বানর ছিল, পরে আস্তে আস্তে মানুষ হইছে। অথচ মানুষের প্রথম পুরুষ বাঁদর না প্রথম পুরুষ আদম? এই কথা আল্লাহর কোরআনে আছে না নাই? সূরা নিসার প্রথম আয়াতে দেখবেন বাড়ি যায়া। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে বানাইছে মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। আদম হলো প্রথম ব্যক্তি, তারপরে উনার দেহ থেকে মা হাওয়া, দুজন থেকে কোটি কোটি মানুষ। আর তারা সিলেবাসে ঢুকাইছে বান্দর ছিল প্রথম ব্যক্তি। কোরআনের উল্টা চিন্তা মাথায় লালন করলে ইমান থাকবে, কফর হয়ে যাবেন কফর। এবার ঢুকাইছে ট্রান্সজেন্ডার। শরীফ শরীফার গল্পের মোড়কে সমকামিতার সাপ্লাই বাংলাদেশে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে। মাদ্রাসার হুজুররা রাস্তায় নামা দরকার, স্কুলের স্যারেরা রাস্তায় নামা দরকার, কারণ ট্রান্সজেন্ডার স্কুলও দিছিল, স্কুলেও আছে, মাদ্রাসায়ও আছে। স্কুলে যারা পড়ায় তারা কি মুসলমান নয়? তো তারা রাস্তায় নামে না কেন? স্কুলের হেডমাস্টারের রুমে, স্যারের রুমে যে মহিলার ছবি, ওদিকে তাকাইলে কি গুনাহ হবে না? তো স্কুলের হেডমাস্টার স্যার রাস্তা নামে না কেন?
চাকরি চলে যাবে, কথা বললে বিপদ, তাই মাথা পেতে মেনে নাও। মাদ্রাসার কিতাবের মলাটে প্রাইমারি লেভেলে গেলে দেখবেন ফাইভে সিক্সে থ্রি ফোর এর মাঝে মাদ্রাসার বইয়ের মলাটের মাঝে দোতরা, হারমোনিয়াম, বেপর্দা মহিলার ছবি। আচ্ছা, মাদ্রাসার কোথাও কি দোতরা বাজায়? বাংলাদেশের কোন মাদ্রাসায় হারমোনিয়াম বাজায়? তো মাদ্রাসার বইতে ছবি আসলো কেন? ছবি কে ঢুকাইল? ঢুকানোর নিশ্চয় কিছু লোক আছে যারা বিবর্তনবাদ ঢুকাইছিল, যারা ট্রান্সজেন্ডার ঢুকাচ্ছে, তারাই হারমোনিয়াম ঢুকাচ্ছে। এই জাতিকে তারা পথহারা করার ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। এখন আমরা কি কথা বলতেছি না অনেকে চুপ? কেন চাকরি চলে যাবে? আমার সামনে এখানে শুধুমাত্র বিরোধী দলের লোকেরা নাই, সরকারি দলের কর্মী, সরকারি দলের নেতা আজকের এই মাহফিলে আছে না নাই? তা আপনারা কেন রাস্তায় নামেন না? আপনারা কেন বলেন না বিবর্তনবাদ মানি না, ট্রান্সজেন্ডার মানি না, মাদ্রাসায় হুজুরদের সামনে মহিলা ছবি দরকার নাই? কারণ ওই ছবি ঝুলাইলেও কিছু আসে যায় না, না ঝুলাইলে কি সরকার ক্ষমতা থেকে নেমে দেব? মহিলার ছবি যদি মাদ্রাসায় না ঝুলায় এতে কি সরকারের কোনো ক্ষতি হবে? তো কেন আমরা গুনাহ করবো? হুজুরদেরকে গুনাহগার বানাবো কেন? আপনারা কথা বলেন না কেন? না বললে হুজুর আমার দলীয় পর্দা চলে যাবে না? কারণ আপনি ইউনিয়নের সভাপতি, আপনি না ইউনিয়নের সেক্রেটারি, আপনি না দলের এলাকায় নেতা। তা আপনি যদি এখন সরকারের বিরুদ্ধে কন, সরকার করবো তোর মতো নেতা আমার দরকার নাই, হুজুর আমার পদটা হারামু। তাই বোঝা গেল হক কথা বলার সাহস আপনার নাই, শয়তান আপনাকে পদের লোভ দেখাইছে। আপনার পদের লোভ দেখায়, আপনাকে চাকরি হারানোর ভয় দেখায়, ইমামতে চলে যাবে ভয় দেখাইয়া আপনাকে হক কথা বলা থেকে বিরত রেখে দিল। ভালো করে শুনুন মুসলমান, বাড়িওয়ালা যখন ঘুমায় চোর তখন ঘরে ঢোকার সম্ভাবনা থাকে, মালামাল নিয়ে যেতে পারে। মুসলমান, তোমরা ঘুমাইলে ষড়যন্ত্রকারীরা তোমাদের ঈমান চুরি করে নিয়ে যাবে।